পানি অপেক্ষা দুধের পরিমাণ ছয় লিটার বেশি হলে পানি পরিমাণ কত? তাহলে পানি অপেক্ষা দুধের পরিমাণ কত? ছয় লিটার বেশি। দেখেন এগুলো মুখে মুখে করবেন, এটা দুই থেকে পাঁচ সেকেন্ডে আনসার করবেন। দেখেন পানি অপেক্ষা দুধের পরিমাণ কত? ছয় লিটার বেশি। তাহলে বলেন তো এটা তো পানি, এটা কত হচ্ছে দুধ। পানি অপেক্ষা দুধ কয় ভাগ বেশি? এটা পাঁচ ভাগ দুই ভাগ, তাহলে কয় ভাগ বেশি? তিন ভাগ। তাহলে তিন ভাগ সমান সমান কত? ছয়। তাহলে এক ভাগ সমান সমান কত হবে? ক মানে হচ্ছে কুকুর, খ মানে হচ্ছে খরগোশ। আপনি এখানে কুকুরের চার লিখছেন, চার কার কথা বলছে? কুকুরের কথা, চার এখানে। পাঁচ কার কথা বলেছে? খরগোশ, খরগোশ এখানে। চার কার কথা? খরগোশ, খরগোশ এখানে কত? চার। আর তিন কার কথা বলেছে? কুকুর, নিচ তিন। এটা কোনাকুনি গুণ করবেন পনেরো, এখানে কোনাকুনি গুণ করবেন ষোলো, তাহলে ষোলো অনুপাত পনেরো। তাহলে বিশ ভাগ হচ্ছে কি পনির, পনির মধ্যে বিশ ভাগ হয়, তাহলে একশো এই বিশ ভাগ মানে একশো বিশ, তাহলে এক ভাগ মানে কত? ছয়। তাহলে বারো ভাগে কত? ছয় বরং বাহাত্তর, বাহাত্তর টাকা হবে। আসসালামু আলাইকুম, welcome to the digital class, this is Shahanur Rahman Shak sir. তো ইনশাআল্লাহ আজকে আমরা প্রাইমারিতে আসার মতো যে ম্যাথগুলো আমার কাছে মনে হয়েছে ইম্পর্টেন্ট, সেই ম্যাথগুলো নিয়ে কথা বলবো। মানে প্রত্যেক দিন তো আমরা কি করি, বিগত কোশ্চেনগুলো নিয়ে কথা বলি, বাট আজকে যে কোশ্চেনগুলো নিয়ে এসেছি সেগুলো অন্যান্য কথাও এসেছে, বাট প্রাইমারিতে আসার মতো এই কোশ্চেনগুলো, এগুলো নিয়ে আমরা কথা বলবো। ওকে, তো let's get started. তো আজকে এই যে আমাদের টাইটেলটা কি দেখেছেন, যে প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতি নিজেকে সবার থেকে এগিয়ে রাখতে পূর্ব প্রস্তুতির কোনো বিকল্প নেই। তো অ্যাডভান্স প্রিপারেশন, তো আপনি প্রাইমারি প্রিপারেশন নিচ্ছেন মানে কি আপনি অন্যান্য জবের জন্য কি বলবো যে আপনি ফাইট দিতে পারবেন। ওকে, তো তাহলে আমরা চলে যাই তাহলে আমাদের মূল ক্লাসে। প্রথমে দেখেন, আমি প্রথমে আপনাদের বলেছি যে প্রত্যেক দিন কি করি আমরা বিগত প্রাইমারি কোশ্চেনগুলো নিয়ে থাকি, বাট আজকে কিন্তু আমি নিয়ে এসেছি যেগুলো অন্যান্য পরীক্ষাতে আসছে, বাট প্রাইমারির মতো প্রাইমারিতে আসার মতো ম্যাথ, সেই ম্যাথগুলো নিয়ে এসেছি। হ্যাঁ, একটি পাত্রে দুধ ও পানির অনুপাত পাঁচ ভাগ দুই ভাগ, যদি পানি অপেক্ষা দুধের পরিমাণ ছয় লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত? তো আমরা সবসময় কি করি দেখেন, আমরা বলেন আমি একটা একটা এটা যেহেতু রেশিও একটা ম্যাথ, ধরেন এখানে ফাদার, হুম এখানে হচ্ছে সান, সমান সমান কত? থ্রি অনুপাত হচ্ছে টু। তো ফাদার এবং সানের বয়স বয়স অনুপাত থ্রি অনুপাত টু। তাহলে বলেন তো আমরা কখনো বলি যে ফাদার তিন বছর সান দুই বছর? ফাদার এবং সানের বয়স অনুপাত যদি থ্রি অনুপাত টু হয়, we will never সেই তিন বছর দুই বছর, কারণ পৃথিবীতে অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, কিন্তু এরকম কখনো ঘটনা ঘটেছে যে তিন বছর বয়সে বাবা হয়েছে? নো, ওকে, ডেফিনেটলি নো। তাহলে কি ফাদার এবং সানের বয়স অনুপাতে থ্রি অনুপাত টু হয়, তাহলে এটাকে you have to say বলতে হবে ফাদার হচ্ছে তিন ভাগ, সান দুই ভাগ। হ্যাঁ, আমরা কিন্তু এটা ভুল করে বলি, ডিরেক্ট বলি তিন, এখানে দুই।
এখানে ফাদার এবং সানের বয়স অনুপাত থ্রি অনুপাত টু, তার মানে ফাদার বলতে হবে তিন ভাগ, সান দুই ভাগ। এখানে কিন্তু ফাদার তিন বছর সান দুই বছর না। তাহলে যদি আপনি এখানে বলবেন ফাদার তিন ভাগ সান দুই ভাগ, এক ভাগ মানে যদি বিশ বছর হয় তাহলে ফাদার হবে তাহলে কি ষাট বছর, সান হবে বিশ বছর, চল্লিশ বছর। এক ভাগ যদি পনেরো বছর হয় তাহলে ফাদার হবে কত পনেরো পঁয়তাল্লিশ বছর আর সান হবে কত তিরিশ বছর। তাহলে এই এক ভাগ আপনাকে নির্দিষ্ট করতে হবে। তাহলে এটা তিন ভাগ, এটা দুই ভাগ। তো আপনি এটাকে অথবা এভাবে চিন্তা করতে পারেন যে এটা হচ্ছে থ্রি এক্স বছর, এটা হচ্ছে টু এক্স বছর। তাহলে এই এক্সটা কি, তাহলে আমি ধরলাম এটা থ্রি এক্স, এটা টু এক্স, তাহলে এই এক্স হচ্ছে প্রতি ভাগের সংখ্যা। এটা কি হচ্ছে, ওই যে আমি বলি না যে ফাদারের বয়স তিন ভাগ, সানের বয়স দুই ভাগ, তাহলে এক ভাগ মানে পনেরো বছর, তার মানে এক্স মানে হচ্ছে পনেরো বছর, বুঝতে পারছেন? প্রতি ভাগের সংখ্যা, তার মানে এক্স এর মান কি প্রতি ভাগের পরিমাণ বা প্রতি ভাগের সংখ্যা। ওকে, ধরেন আপনার মনে করেন এক ভাগ যদি পনেরো বছর হয় তাহলে এটা পঁয়তাল্লিশ বছর, এটা হচ্ছে কত তিরিশ বছর, তাহলে এটা কি হচ্ছে এই এক্স এর মান হবে পঁয়তাল্লিশ। তাহলে আমরা কখন অনুপাতকে ডিরেক্ট আমি এভাবে বলতে পারবো না যে তিন বছর দুই বছর, বলতে হবে তিন ভাগ দুই ভাগ। ওকে, এখন বলছে একটি পাত্রে দুধ ও পানির অনুপাত হচ্ছে, এটা কি, এটা কি বলবেন বলেন তো? পাঁচ বলবেন না পাঁচ ভাগ বলবেন? পাঁচ ভাগ। আর পানি কত আছে? দুই ভাগ। তাহলে দুধ আছে পাঁচ ভাগ আর পানি আছে দুই ভাগ, দুধ আছে পাঁচ ভাগ, পানি আছে দুই, টোটাল সাত ভাগ আছে টোটাল ওই পাত্রে, টোটাল সাত ভাগ আছে ওজনে। এখন আপনাকে প্রশ্ন করেছে যে এখানে কোশ্চেনের ইনফরমেশন দেওয়া আছে, পানি অপেক্ষা দুধের পরিমাণ ছয় লিটার বেশি হলে পানি পরিমাণ কত? তাহলে পানি অপেক্ষা দুধের পরিমাণ কত? ছয় লিটার বেশি। দেখেন এগুলো মুখে মুখে করবেন, এটা দুই থেকে পাঁচ সেকেন্ডে আনসার করবেন। দেখেন পানি অপেক্ষা দুধের পরিমাণ কত? ছয় লিটার বেশি। তাহলে বলেন তো এটা তো পানি, এটা কত হচ্ছে দুধ। পানি অপেক্ষা দুধ কয় ভাগ বেশি? এটা পাঁচ ভাগ দুই ভাগ, তাহলে কয় ভাগ বেশি? তিন ভাগ। তাহলে তিন ভাগ সমান সমান কত? ছয়। তাহলে এক ভাগ সমান সমান কত হবে? তিন ভাগ সমান সমান যদি ছয় হয় তাহলে এক ভাগ সমান সমান কত হবে? I repeat, দুধ হচ্ছে পাঁচ ভাগ, পানি হচ্ছে কত? দুই ভাগ। তাহলে দুধ যদি পাঁচ দুধ যদি দুধ যদি পাঁচ ভাগ হয় আর পানি যদি দুই ভাগ হয় তাহলে এখানে কত টোটাল কত হচ্ছে? পানি অপেক্ষা দুধের পরিমাণ ছয়, তাহলে এই তিন ভাগ মানে কত হচ্ছে? এই তিন ভাগ বলতে বোঝাচ্ছে, এই তিন ভাগ বলতে বোঝাচ্ছে ছয়। তাহলে আপনি বলবেন তিন ভাগ মানে ছয় লিটার, তাহলে এক ভাগ মানে হচ্ছে দুই লিটার। সেই ক্ষেত্রে আপনি কি বলবেন? পানি পরিমাণ কত? তাহলে দুই, এক ভাগ দুই দুই লিটার হয়, দুই ভাগে কত? চার লিটার। আনসার হবে চার লিটার। ওকে, তাহলে আমি রিফ্রেশিং। ওকে, দুধ হচ্ছে পাঁচ ভাগ, পানি হচ্ছে দুই ভাগ। দুধ পানি অপেক্ষা ছয় লিটার বেশি, তাহলে দুধ দেখেন পানি অপেক্ষা কয় লিটার বেশি, কয় ভাগ বেশি? তিন ভাগ বেশি। এই তিন ভাগ, এই তিন ভাগ সমান সমান কত হচ্ছে? ছয় লিটার, ছয় লিটার। তাহলে এক ভাগ সমান দুই লিটার, তাহলে দুই ভাগে কত? চার litre. That's it, this is the way of solving. Okay, তাহলে দেখেন একইভাবে, দেখেন একইভাবে বিসিএস দেখেন দুটো বিসিএস আসছে। তাহলে দুধ হচ্ছে পাঁচ ভাগ, পানি হচ্ছে এক ভাগ।
দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা আট লিটার বেশি হয় তাহলে পানি পরিমাণ কত? তাহলে এখানে কয় ভাগ বেশি আছে বলেন তো? দুধ পানি অপেক্ষা চার ভাগ বেশি আছে, চার ভাগ। এই চার ভাগ মানে হচ্ছে আট লিটার, তাহলে এক ভাগ মানে দুই লিটার, তাহলে পানি কতটুকু আছে? দুই, এক ভাগ মানে দুই লিটার মানে এক ভাগে কত? দুই লিটার হবে আনসার। যদি বলো দুধ কত লিটার আছে তাহলে দশ লিটার হতো। অনেক সহজ না বলে? তাহলে আপনাকে এইভাবে আপনাকে এইভাবে চিন্তা করতে হবে, এইভাবে ওয়েতে করতে হবে। তাহলে একটি জারে দুধ এবং পানির অনুপাত হচ্ছে পাঁচ ভাগ এবং দুই ভাগ। I repeat, দুধ হচ্ছে পাঁচ ভাগ, পানি হচ্ছে এক ভাগ। তাহলে দুধ পানি থেকে কয় ভাগ বেশি? চার ভাগ বেশি। এখানে কত কত লিটার বেশি? আট লিটার বেশি। তাহলে চার ভাগ সমান আট লিটার, তাহলে এক ভাগ সমান দুই, তাহলে কত হচ্ছে? দুই লিটার। ওকে, তাহলে দেখেন এটা শেষ আমাদের। এরপরে দেখেন পনির, দেখেন পনির ও তপন আয়ের অনুপাত হচ্ছে চার ভাগ তিন ভাগ। তপন ও রবিন আয়ের অনুপাত কত? পাঁচ ভাগ চার ভাগ। পনিরের আয় একশো বিশ টাকা হলে রবিনের আয় কত? Very simple, the thing is very much simple. পনিরকে P বললেন, এখানে তপনকে টি বললেন, অনুপাত কত? ফোর অনুপাত হচ্ছে থ্রি। আর তপন এখানে কত? তপন এবং রবিন বলছে এখানে কত ভাগ? ফাইভ অনুপাত ফোর। তো এটা আমরা তো জানি তাই না? এটা অনুপাত দেখেন, এইটা যদি সেম হয়, এটা যদি সেম হয় তাহলে বলতে পারবো পনির অনুপাত তপন অনুপাত রবিন সমান সমান কত? এটার সাথে আমরা কি করি, ওই যে দয়ের মতো আর কি, এটার সাথে এটার সাথে এটা দয়ের মতো, তাহলে এটার সাথে এটা গুণ করে দিয়ে কত হচ্ছে? বিশ ভাগ। এটা কিন্তু বিশ ভাগ। পাঁচ এবং তিন কত হচ্ছে? পনেরো ভাগ। আর তিন এবং চার কত হচ্ছে? বারো ভাগ। তাহলে পনিরের টাকা হচ্ছে বিশ ভাগ, তপনের টাকা হচ্ছে পনেরো ভাগ, রবিনের টাকা হচ্ছে বারো ভাগ। বলছে পনিরের আয় যদি একশো বিশ টাকা হয়, রবিনের আয় কত? এই পনির পনিরের আয় যদি একশো বিশ টাকা হয় তাহলে পনির কত হচ্ছে? বিশ ভাগ না বলেন? বিশ ভাগ। পনিরের আয় একশো বিশ মানে কি? বিশ ভাগ মানে একশো বিশ না? তাহলে বিশ ভাগ, এই বিশ ভাগ যদি একশো বিশ টাকা হয় তাহলে এক ভাগ মানে কত হবে বলেন তো? এটা এটা কেটে যায়, তাহলে ছয় না বলেন? ছয়। তাহলে কোনোভাবে আপনি এক ভাগ, এক ভাগ মানে কি এক্স এর মান, এক ভাগ বের করবেন। তাহলে তাহলে বারো ভাগে মানে বলছে যে রবিনের আয় কত? রবিন তো বারো ভাগ পায়, রবিনের আয় কত? তাহলে এক ভাগ মানে যদি ছয় হয় তাহলে বারো ভাগ মানে কত হবে? বারো ইন্টু ছয় মানে বাহাত্তর টাকা। আনসার is seventy two টাকা। Okay, this is the way of solving. আবার বলছি দেখেন এখানে এখানে কি হচ্ছে দেখেন, এখানে আমরা এটা এই এই তপন এই তপন এবং হচ্ছে তপন সমান একই ব্যক্তি, এই জন্য আমরা কি করতে পারি, এটাকে এই দয়ের মতো হিসাব করব। চার এবং পাঁচ গুণ করলে কত হবে? বিশ হবে। পাঁচ এবং তিন গুণ করলে পনেরো হবে এবং তিন এবং চার গুণ করলে বারো হবে। তাহলে পনিরের আয় হচ্ছে বিশ ভাগ, তপনের আয় পনেরো ভাগ, রবিনের আয় বারো ভাগ। বলছে যে পনিরের আয় এই বিশ ভাগ মানে যদি একশো বিশ হয় তাহলে এক ভাগ মানে কত? কোনোভাবে কোনোভাবে আপনি এক ভাগ বের করবেন। তাহলে বিশ ভাগ হচ্ছে কি পনির, পনির যদি বিশ ভাগ হয় তাহলে একশো, এই বিশ ভাগ মানে একশো বিশ, তাহলে এক ভাগ মানে কত ছয়, তাহলে বারো ভাগে কত ছয় বরং বাহাত্তর, বাহাত্তর টাকা হবে। দেখেন এখন এখন আমরা ম্যাথে চলে আসি। দেখেন এখানে বলছে দুশো একশো, দেখেন বিসিএস এ ম্যাথ নিয়েছি, দুশো একষট্টি টাকা বা সরি দুশো একষট্টি আম তিন ভাইয়ের মধ্যে এত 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 অনুপাতে ভাগ করে দিলে প্রথম ভাই কতটি আম পাবে? তো এখন আপনি যখন যে কোনো কিছু ধরেন আপনি ডিস্ট্রিবিউশনে যাবেন, ভাগ করে দিবেন, কখনো আমরা কি দেখেছি যে ভাই আমি আপনার সাথে বিজনেস করলাম, আপনি হচ্ছে টু পয়েন্ট থ্রি ভাগ পাবেন, আমি জিরো পয়েন্ট নাইন এইট ভাগ পাবো, এটা কি হয় কখনো? আপনি ও ওয়ান পয়েন্ট থ্রি এইট ভাগ পাচ্ছেন, আপনি টু পয়েন্ট টু নাইন ভাগ পেলেন, এটা হলো? তাহলে ভাগ সবসময় কি পূর্ণ সংখ্যায় বলতে হয়। আপনি দশ ভাগ পান, পনেরো ভাগ পান, বিশ ভাগ পান, সবসময় পূর্ণ সংখ্যা। ধরেন আপনি তিরিশ ভাগ পেলেন, হ্যাঁ আমি কত, আমি ধরেন যে আমি ধরেন আটাত্তর ভাগ পেলাম, দেখেন পূর্ণ সংখ্যায় বলবো, ব্যাপারটা বুঝতে পারছেন? কিন্তু কখনো আপনি ওয়ান পয়েন্ট জিরো নাইন ভাগ জিরো নাইন ভাগ পেলেন আর আমি পেলাম টু পয়েন্ট জিরো থ্রি ভাগ, এটা কখনো হয়? দশমিক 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 মানে আপনি যখন ডিস্ট্রিবিউশনে চলে যাবেন, যখন একটা জিনিস আপনি বিজনেস ওরিয়েন্টেড, ধরেন আপনি আপনার ফ্রেন্ডরা মিলে একটা বিজনেস দিলেন, আপনি কি কখনো বলবেন যে আমি ওয়ান পয়েন্ট থ্রি ভাগ পাবো আর একটা ফ্রেন্ড টু পয়েন্ট টু ভাগ পাবে? তখন বলি বলবেন যে আপনি তিন ভাগ পাবেন, ও দুই ভাগ পাবে, আপনি চার ভাগ পাবেন, ও পাঁচ ভাগ পাবে। সবসময় পূর্ণ সংখ্যায় বলতে হবে। You have to say just integer, okay, you have to say just integer. Integer মানে পূর্ণ সংখ্যা। তাহলে এতটি আম আমি ভাগ করে দিব তিন ভাইয়ের মধ্যে, তাহলে প্রথম ভাই পাবে এত, দ্বিতীয় ভাই পাবে এত, তৃতীয় ভাই পাবে এত। তাহলে এটা এটা পূর্ণ সংখ্যা করতে কি করতে হবে বলেন তো? কত দিয়ে গুণ করব? এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব যেন তিন পাঁচ নয় দিয়ে কাটাকাটি যায়, যেন পূর্ণ সংখ্যা হয়। তাহলে বলেন তো কোন সংখ্যা দিয়ে তিন পাঁচ নয় দিয়ে ভাগ যায়? তিন পাঁচ নয় দিয়ে ভাগ যায় এমন একটা সংখ্যা আপনি লসাগু করেও বের করতে পারেন। তিন পাঁচ নয় লসাগু কত? পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ দিয়ে গুণ করে দেন। এই ওয়ান থার্ডকে যদি পঁয়তাল্লিশ দিয়ে গুণ করেন এটা পনেরো হয়, আর ওয়ান ফাইভ পঁয়তাল্লিশ দিয়ে গুণ করলে কত হবে? নাইন হবে। ওয়ান নাইনকে পঁয়তাল্লিশ দিয়ে গুণ করলে কত হবে? ফাইভ হবে। দেখছেন? তাহলে প্রত্যেককে পঁয়তাল্লিশ দিয়ে গুণ করার কারণে কেউ মন খারাপ করলো না। ওয়ান বাই থ্রিকে যদি পঁয়তাল্লিশ দিয়ে গুণ করি, তিন পনেরো পঁয়তাল্লিশ, পনেরো। ওয়ান বাই ফাইভকে পঁয়তাল্লিশ দিয়ে গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় হয়। ওয়ান বাই নাইনকে পঁয়তাল্লিশ দিয়ে গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ হয়। তাহলে প্রথম ভাই পাবে পনেরো ভাগ, দ্বিতীয় ভাই পাবে নয় ভাগ, তৃতীয় ভাই পাবে পাঁচ ভাগ। তার মানে ওয়ান বাই থ্রি ভাগ মানে পনেরো ভাগ, ওয়ান বাই ফাইভ ভাগ মানে নয় ভাগ, ওয়ান বাই নাইন ভাগ মানে পাঁচ ভাগ। তাহলে এটা প্রথম ভাই এত ভাগ এত ভাগ। এখন বলছে টোটাল হচ্ছে দুশো একষট্টি। তাহলে বলছে যে মানে কি বলছে, প্রথম ভাই কত পাবে? তার প্রথম ভাই, হ্যাঁ প্রথম ভাই কত পাবে, প্রথম ভাই কত পাবে? তা আপনি দুইভাবে করতে পারেন। অনুপাতের যোগফল আপনি দিতে পারেন পনেরো, নয় এবং পাঁচ। দেখেন পাঁচ এবং পনেরো যোগ করলে বিশ হয়, বিশ আর নয় উনত্রিশ ভাগ, আর পাই পনেরো, টোটাল কত? Two sixty one. আপনি এভাবে বের করতে পারেন, এটা কাটাকাটি করে নয় হয়, তাহলে একশো পঁয়ত্রিশটি আম পাবে প্রথম ভাই, বুঝতে পারছেন? অথবা অথবা হ্যাঁ অথবা অথবা কি বলবেন, পনেরো ভাগ নয় ভাগ আর পাঁচ ভাগ, এই এই উনত্রিশ ভাগ মানে হচ্ছে কত? দুশো একষট্টি। তাহলে এক ভাগ মানে কত? কোনোভাবে বের করে ফেল নয়, তো এটাকে নয় দিয়ে ভাগ যায়, মানে উনত্রিশকে নয় দিয়ে ভাগ যায়। তাহলে এই পনেরো ভাগ হচ্ছে কি প্রথম ভাই, তাহলে পনেরো ভাগে কত পাবে? পনেরো ইন্টু হচ্ছে নয় সমান সমান কত? একশো পঁয়ত্রিশ। তাহলে একশো পঁয়ত্রিশটি আম প্রথম ভাই পাবে। Okay, let's get another math. Okay, once again বলে বলা আছে একটি কুকুর একটি খরগোশের ধরার জন্য তাড়া করে। কুকুর যে সময়ে চারবার লাফ দেয় আর খরগোশ সে সময় পাঁচবার লাফ দেয়, কিন্তু খরগোশ চার লাফে তত জয়, কুকুর তিন লাফে তত জয়। কুকুর ও খরগোশের গতিবেগ অনুপাত কত? দেখেন একটি কুকুর একটি খরগোশ তাড়া করে। এই যে এই জিনিসগুলো হচ্ছে পড়ার মতো পিলিতে পড়ার মতো মনোযোগ নাই। যেহেতু আপনি সিস্টেম জানেন, তাহলে কি সিস্টেম করতে হবে? বলছে আপনাকে বলেছে কুকুর এবং খরগোশের গতিবেগ কত, তাহলে কুকুরকে ক লিখবেন এবং খরগোশকে খ লিখবেন। তাহলে এখন গতিবেগ কিভাবে বের করবো দেখেন, এখানে এই এই চার কার কথা বলছে? কুকুরের কথা, তাহলে চার লিখবেন কুকুরের নিচে। এই পাঁচ কার কথা বলছে? খরগোশের কথা, পাঁচ লিখবেন খরগোশের নিচে। এই চার কার কথা বলছে? খরগোশের কথা, তাহলে খরগোশের নিচে লিখবেন কত? চার। আর এই তিন কার কথা বলেছে? কুকুরের কথা, তাহলে তিন লিখবেন হচ্ছে কুকুরের নিচে। এখন আপনি কি করবেন, এই এই যে লিখলেন আপনি, এটাকে ক্রস মাল্টিপ্লিকেশন করবেন, মানে কি? মানে কোনাকুনি গুণ করবেন। এই যে কোনাকুনি গুণ, কোনাকুনি গুণ, কোনাকুনি গুণ করলে কত হবে? তিন পাঁচা পনেরো হবে। আর এখানে কোনাকুনি গুণ করলে কত হবে? ষোলো হবে। তাহলে আপনি কি বলছেন? কুকুর এবং খরগোশের গতিবেগ অনুপাত, কুকুরের কাছে ষোলো, তার মানে ষোলো ভাগ, এ হচ্ছে পনেরো ভাগ, তার মানে কুকুর এবং খরগোশের গতিবেগ অনুপাত ষোলো ভাগ ইন্টু পনেরো, তার মানে ষোলো অনুপাত পনেরো, ষোলো অনুপাত পনেরো। This is the way of solving. Okay, this is the, দেখেন, this is the way of solving, this is the way of solving, and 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 this system is better than better than wow system, ঠিক আছে? অথবা this is better than wow, this is better than the wow, ঠিক আছে? তাহলে এই যে আমি আবার বলছি, এটা ক, এখানে কত? খ। ক মানে হচ্ছে কুকুর, খ মানে হচ্ছে খরগোশ। আপনি এখানে কুকুরের চার লিখছেন, চার কার কথা বলছে? কুকুরের কথা, চার এখানে। পাঁচ কার কথা বলেছে? খরগোশ, খরগোশ এখানে। চার কার কথা? খরগোশ, খরগোশ এখানে কত? চার। আর তিন কার কথা বলেছে? কুকুর, নিচ তিন। এটা কোনাকুনি গুণ করবেন পনেরো, এখানে কোনাকুনি গুণ করবেন ষোলো, তাহলে ষোলো অনুপাত পনেরো। তাহলে this is better than than wow, ঠিক আছে, this is better than wow. এই সিস্টেমটা হচ্ছে একদম বেটার দেন the wow, তার মানে কি খুব ভালো নিয়মের চেয়েও এটা ভালো। ওকে, তাহলে এটা আপনারা করে ফেলেন তো দেখি, এটা এটা কিন্তু পঁচিশতম বিসিএস আসছে, এটা করেন তো দেখি কে পারবেন। Who will who will put first comment? Okay, কে বলবেন দেখি, কে বলবেন? তাহলে আমি আবার বলেছি এখানে কি কার কার বলছে, বলছে খরগোশ, খরগোশ এবং কুকুরের গতিবেগের অনুপাত বলেছে। ওকে, খরগোশ এবং কুকুরের। তাহলে এ আট কার কথা বলেছে? খরগোশের কথা, তাহলে এইট লিখলেন। ওই সাত কার কথা বলছে? কুকুরের কথা লিখলেন। এই খরগোশ পাঁচ কার কথা বলছে? খরগোশের কথা। ওই চার কার কথা? কুকুরের কথা। তাহলে এখানে কি করতে হবে, এটা পাঁচ সাতটা পঁয়ত্রিশ, আর এটা কত, চার আটটা কত হচ্ছে বত্রিশ। তাহলে বত্রিশ অনুপাত পঁয়ত্রিশ, তাহলে বত্রিশ অনুপাত পঁয়ত্রিশ। অনেকেই যারা গ আনসার দিয়েছেন, I am welcoming all of you. Okay, I am welcoming all of you. Okay, thank you very much, thank you very much. Okay, দেখেন এতকে এত অনুপাতে হ্রাস করলে নতুন সংখ্যা কত হবে? এতকে এত অনুপাতে হ্রাস করলে, হ্রাস হ্রাস করা মানে কমে যাওয়া। তো বলেন তো এই কমে যাওয়া মানে কি আট থেকে সাত হওয়া না সাত থেকে আট হওয়া? ডেফিনেটলি কি আট থেকে সাত হওয়া না বলেন? কমে যাওয়া মানে কি আট থেকে সাত হওয়া। I repeat, কমে যাওয়া বলতে কি বোঝাচ্ছে? আট থেকে সাত হওয়া বোঝাচ্ছে। হ্রাস পাওয়া মানে কমে যাওয়া, আট থেকে সাত হওয়া। তো আট থেকে সাত, এই সাত ভাগটা, এই সাত, এই সাত ভাগটা আমাকে বের করতে হবে। তাহলে ডেফিনেটলি এই আট ভাগ মানে কত দেওয়া আছে? আট ভাগ মানে ছাপ্পান্ন। তাহলে আট ভাগ মানে ছাপ্পান্ন হলে সবসময় এক ভাগ বের করবেন। তাহলে এখানে তো সাত ভাগ আট ভাগ, এই আট ভাগ মানে ছাপ্পান্ন, তাহলে এক ভাগ মানে কত? সাত আসছে ছাপ্পান্ন, তার মানে কত হবে? সাত ভাগে কত? সাত সাতটা উনপঞ্চাশ। মানে এক ভাগে হচ্ছে আট, মানে আট ভাগ, এই যে আট ভাগ মানে হচ্ছে ছাপ্পান্ন, তাহলে এক ভাগ সবসময় এক ভাগ বের করবেন, তার মানে কত? আটকে ভাগ করলে সাত হয়, তো সাত ভাগে কত? সাত সাতটা উনপঞ্চাশ, তার মানে কত হবে? উনপঞ্চাশ। আনসার is উনপঞ্চাশ, ঠিক আছে, উনপঞ্চাশ। এখন আবার দেখেন এখানে, হুম, এতকে এত অনুপাতের বৃদ্ধি করলে, বৃদ্ধি করা মানে কি ছয় থেকে সাতে যাওয়া, এই বৃদ্ধি করা মানে কি ছয় থেকে সাতে যাওয়া। তাহলে এটা আমার বের করতে হবে, তাই না? এটা আমাকে বের করতে হবে। তাহলে ছয় ভাগ মানে চব্বিশ, তাহলে এক ভাগ মানে কত? ছয় ভাগ মানে চব্বিশ মানে এক ভাগ মানে কত? চার না? তাহলে সাত ভাগে কত হবে? চার সাত আঠাশ। ওকে, তাহলে আনসার আনসার is কত? আঠাশ। Answer is twenty eight. Do you understand me? বলেন, আমার কথা কি বুঝতে পেরেছেন? Okay, very good. তাহলে এতকে এত অনুপাতে বৃদ্ধি করলে নতুন সংখ্যা কত হবে? তাহলে সাত থেকে মানে বৃদ্ধি করা মানে কি ছয় থেকে সাতে আসা, ছয় থেকে সাতে আসা, তার মানে ছয় ভাগ মানে চব্বিশ, তাহলে এক ভাগ মানে চার, তাহলে সাত ভাগ মানে কত? চার সাত আঠাশ। না, কত সহজে আপনাদের করে দিলাম, বুঝতে পেরেছেন? কত সহজে করে দিলাম। আর আরেকটা টেকনিক হচ্ছে এই সাত এবং আট লিখলেন, এখানে হ্রাস করছে মানে কত? এই আট থেকে সাতে আসা, তাহলে এটা আপনার বের করতে হবে, তাহলে এটা ছাপ্পান্ন দেওয়া আছে, এখান থেকে এক্স এর মান কত? উনপঞ্চাশ আসবে, বুঝতে পারছেন বজ্রগুণ করলে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, হ্রাস করা মানে আট থেকে সাতে যাওয়া, মানে বড় থেকে ছোট হ্রাস করা। তাহলে আট ভাগ মানে ছাপ্পান্ন, তাহলে এক ভাগ মানে কত? সাত, তাহলে সাত ভাগে সাত সাত উনপঞ্চাশ, তাহলে আনসার কত? উনপঞ্চাশ। আরেকটা বিষয় হচ্ছে বৃদ্ধি করা মানে কি ছয় থেকে সাতে যাওয়া, তো ছয় ভাগ মানে চব্বিশ, তাহলে এক ভাগ মানে কত? চার, তাহলে সাত ভাগে কত? চার সাতটা কত? আঠাশ। ওকে, চার সাতটা কত? আঠাশ। Answer is twenty eight. Okay, এইটা হচ্ছে আমাদের লাস্ট ম্যাথ, লাস্ট ম্যাথে চলে আসলাম। তাহলে আমার ট্রিক্সটা কি আপনি বুঝতে পেরেছেন? Am I able to make you understand my tricks? Definitely, কারণ এটা খুবই ইজি। যদি আপনি এটা প্রথমবার না বোঝেন তাহলে এই ভিডিওটা আবার দেখে নেবেন। ওকে, হীরার আয়ের পঁয়ত্রিশ পার্সেন্ট হ্যাপির আয়ের পঁচিশ পার্সেন্টের সমান, এই সমান বলছে কিন্তু, তার মানে কি হীরার পঁয়ত্রিশ পার্সেন্ট সমান সমান হ্যাপির পঁচিশ পার্সেন্ট, তার মানে কি হীরার, তাহলে এখানে লিখলেন এখানে হুম হীরা, হ্যাঁ আর কত হচ্ছে হীরার হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট সমান সমান হ্যাপি, হ্যাঁ হ্যাপির কত হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাই না বলেন? তাহলে হীরা, হ্যাঁ হীরা আর হচ্ছে কত হ্যাপি দিয়ে দিলেন এখানে, হ্যাঁ সমান সমান কত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এটা ওই পাশে যে কত থার্টি ফাইভ পার্সেন্ট। হ্যাঁ তাহলে বলেন তো পার্সেন্ট পার্সেন্ট কেটে দেন, এখানে পাঁচ গেলে পাঁচ হয়, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তার মানে কি পাঁচ অনুপাত সাত। এ বলেন এখানে যদি আমি বলি যে এ বাই এ ভাগ বি মানে কত এ অনুপাত বি, বুঝতে পারছেন? একই কথা, একই কথা, তার মানে পাঁচ অনুপাত সাত, কোথায় আছে পাঁচ অনুপাত সাত। This is the way of solving, বুঝতে পেরেছেন? তাহলে এই ম্যাথগুলো এইভাবে এইভাবে করতে হয়। ওকে, আর কারো কোনো কথা আছে বলেন? কারো কোনো কথা আছে? তাহলে এটা বলছে হীরার আয়ের থার্টি ফাইভ পার্সেন্ট হ্যাপির আয়ের পঁচিশ পার্সেন্ট সমান বলছে, এই জন্য মাঝখানে সমান, বুঝতে পারছেন? তাহলে আপনি হীরার আয়কে আপনি এক্স ধরলেন, এক্স এর দেখেন হীরার আয়কে ধরলেন হচ্ছে এক্স, র মানে এর, এর মানে গুণন থার্টি ফাইভ পার্সেন্ট, ওকে সমান সমান বলছে, সমান হচ্ছে কি হ্যাপির আয়ের, তাহলে হ্যাপির আয়কে আপনি ওয়াই ধরলেন পঁচিশ পার্সেন্ট, তাহলে এ ওয়াইটা এ পাশে আসে এক্স বাই ওয়াই, আর এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আছে, আর এখানে থার্টি ফাইভ পার্সেন্ট নিচে চলে যায়। তো পার্সেন্ট পার্সেন্ট মানে কত কেটে যায়, এখানে পাঁচ পাঁচ আর পঁচিশ, পাঁচ সাত পঁচিশ, তার মানে কি ফাইভ বাই কত হচ্ছে সেভেন। তাহলে this is the way of solving. Do you understand me? তাহলে বলেন তাহলে কত সহজ করে করলাম। ওকে, একজন বলছেন যে স্যার এটা একটু ই করে দেন, ই করে দেন তো স্যার, এই যে এটা হচ্ছে রিটার্ন করে দেন। তো একজন রিটার্ন রিটার্ন করতে বলছে, তো এখন মনে করেন মন খারাপ করার দরকার নাই, হ্যাঁ অনেকবার কমেন্টস করেছে স্যার এটা রিটার্ন করে দেন। রিটার্ন করবো কিভাবে? রিটার্ন তো এটা তো নর্মাল, এটা নর্মাল, হ্যাঁ রিটার্ন, এটা রিটার্ন কি করবেন? কুকুর খরগোশের গতিবেগ চাচ্ছে, তাহলে বলেন তো একটি কুকুরের একটি খরগোশের ধরার জন্য তাড়া করে, কুকুর যে সময় চারবার লাফ দেয় খরগোশ সে সময় পাঁচবার লাফ দেয়, তাই না? রিটার্ন রিটার্ন এটা রিটার্ন এটা অনেক পরীক্ষা রিটার্ন আসছে, রিটার্ন এসেছে। তাহলে কুকুরের গতি খরগোশের গতিবেগ, তাহলে এখানে বলেন কুকুর যে সময় চারবার লাফ দেয়, খরগোশ সে সময় পাঁচবার লাফ দেয়। কিন্তু খরগোশ দেখেন, খরগোশ চার লাফে যতদূর যায়, কুকুর তিন লাফে ততদূর যায়, তাই না? তাহলে কুকুরের কথা বলে, কুকুর প্রথমে, তাহলে কুকুর কুকুর প্রথমে তো কুকুরের কথা, কুকুর তিন লাফে যতদূর যায়, খরগোশ চার লাফে ততদূর যায় না। তাহলে বলেন যে কুকুর, হ্যাঁ কুকুর মানে ধরি আর কি, ধরি কুকুর তিন লাফে লাফে যায় এক্স, ধরেন x metre, okay x metre. তাহলে বলেন তো কুকুর এক লাফে কত যাবে? এটাই কিন্তু গতিবেগ এক্স বাই থ্রি, বুঝছেন? এক্স বাই থ্রি মানে এটা এটা একক হিসেবে, তাই না? এত লাফ সময় হিসেবে, বুঝেছেন? তাহলে কুকুর আসলে কয়বার লাফ দেয়? চারবার লাফ দেয়। তাহলে কুকুর চার লাফে যায় কত? ফোর এক্স বাই কত? থ্রি, বুঝতে পারছেন? এটা এত মিটার, ওকে। এটা কিন্তু গতিবেগ কিন্তু। আবার আবার একইভাবে কি হচ্ছে, খরগোশ, খরগোশ খরগোশ পরে বলছে, এই জন্য খরগোশ, খরগোশ কত লাফ দেয়? চার লাফে এই এক্স কিলোমিটার যায়, খরগোশ চার লাফে যায়, লাফে যায়। কারণ কি বলেন তো, বলছে কুকুর তিন লাফে যা যায়, খরগোশ চার লাফে একই যায়। তাহলে কুকুর তিন লাফে যদি এক্স মিটার যায়, তাহলে খরগোশ চার লাফে যাবে কত? এক্স মিটারই যাবে। তাহলে একইভাবে খরগোশ এক লাফে যাবে কত? এক্স বাই কত? ফোর। আর এখানে খরগোশ পাঁচবার লাফ দেয়, খরগোশ পাঁচ লাফে যাবে কত হচ্ছে? ফাইভ এক্স বাই কত হচ্ছে? ফোর। ওকে, এখন অনুপাত বের করবেন, এ আর কি অনুপাত। অনুপাত মানে কি? এই যে একটা থেকে একটা, এই অনুপাত মানে কি? এই কুকুর এবং খরগোশের গতিবেগ অনুপাত, তাই তো? অনুপাত, অনুপাত মানে কি হচ্ছে? তাহলে এই গতিবেগ দিয়ে গতিবেগ ভাগ করবেন, তাই না? একটা গতিবেগ দিয়ে একটা গতিবেগ ভাগ করবেন। তাহলে কুকুর, কুকুরের গতিবেগ, গতিবেগ আর হচ্ছে খরগোশের গতিবেগ, জায়গা কম এই জন্য খরগোশের গতিবেগ, ঠিক আছে, গতিবেগ সমান সমান কত হচ্ছে দেখেন, এটাকে ভাগ করলেন ফোর এক্স বাই কত থ্রি, আর ফ্র্যাকশন বার কত ফাইভ এক্স বাই কত ফোর, সমান সমান কত ফোর এক্স বাই থ্রি, তাই না? ইন্টু এটা উল্টে যাবে না, ফোর বাই কত ফাইভ এক্স হবে, তাহলে এই এক্স এ এক্স কেটে যাবে, তার মানে কত উপরে ষোলো, অনুপাত কত হচ্ছে পনেরো, তার মানে ষোলো অনুপাত পনেরো না বলেন, ষোলো পনেরো। This is the way of written math, বুঝতে পারছেন? এখন অনেকবার বলছে স্যার হ্যাঁ এখানে এই এই ম্যাথটা রিটার্ন করে দেন, তো রিটার্ন করে দেন যারা এগারো থেকে বিশ নম্বর গ্রেডের পরীক্ষায়, যারা বিসিএস পরীক্ষা দিবে বা এটা তো রিটার্ন ফেস করবে, তাই না? তো এই জন্য আমি এই রিটার্নটাও আমি করে দিলাম, দেখেন কত স্মুথলি করে দিই, কিন্তু বইয়ের ভাষায় কিন্তু কঠিন করে দেওয়া আছে, তো এইভাবে চিন্তা করবেন, ওকে? তো যাই হোক, আমি হচ্ছে রিটার্নটা করে দিলাম। তো এখানে আমাদের হচ্ছে ট্রিক ট্রিক্সটাও আমার ছিলই। তাহলে আমাদের এখানে এই যে primary advance special care live batch ten, এটা কিন্তু আমি ক্লাস নিব, I will take this class, okay, I will take this class. তাহলে এই ক্লাসে রিমন ইসলাম লিখছে যে গণিতের জাহাজ, সোহানুর রহমান সোহান লিখেছে স্যার অনেক সুন্দর লাগছে, thank you very much, okay ধন্যবাদ। তাহলে এই যে primary advance special care live batch ten চল ভর্তি চলছে, I will take class of this batch. Okay, এখন এই ব্যাচে ভর্তি হতে গেলে আপনাকে এই নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা যে কোনো নাম্বার যোগাযোগ করলেও হবে আপনি, বাট যে কোনো তথ্যের জন্য নিম্নোক্ত নাম্বারে যোগাযোগ করবেন এইটা। আর Biddabari ওয়েবসাইটে গেলে তো আপনি সবগুলো কোর্সই পেয়ে যাবেন, আপনি ওখান থেকে ভর্তি। কিন্তু আমাদের প্রাইমারিতে কিন্তু এখন ডিসকাউন্ট চলছে মোস্ট প্রবাবলি, হ্যাঁ তিন হাজার টাকার ইয়ে আর কি, দুই হাজার নশো নিরানব্বই, তারপর তিন হাজার টাকা। তো এইটাতে আপনি কল দিবেন। ওকে, তো আমাদের ধন্যবাদ দেওয়ার সময় হয়েছে। ওকে, তাহলে আমরা কিন্তু অনেকগুলো ম্যাথ করলাম, দেখেন, হ্যাঁ আমি একটু রিভিউ করতেছি, দেখেন আমরা কিন্তু এগুলো মুখে মুখে করেছি, ভালো করে বুঝেন। হ্যাঁ এটা কিন্তু মুখে মুখে করেছি, পাঁচ ভাগ দুই ভাগ, কয় ভাগ বেশি? তিন ভাগ, তা ছয়, তাহলে এক ভাগ মানে কত? দুই, দুই ভাগে চার, দেখছেন কত রিভিউ হয়ে গেল চার। তো পাঁচ ভাগ আর এক ভাগ, কত ভাগ বেশি? চার ভাগ, চার ভাগ মানে আট, তাহলে এক ভাগ মানে কত? দুই, তাহলে এক ভাগে দুই, দুই লিটার, দেখছেন? তাহলে আপনি দুই সেকেন্ড পাঁচ সেকেন্ড করে হবে। ওকে, এরপরে দেখেন এই যে এটা অনুপাত করছি, এখানে অনুপাত দিয়ে ছিল বিশ ভাগ মানে একশো বিশ, আর পনেরো আয় ছিল বিশ ভাগ, বিশ মানে একশো, তাহলে এক ভাগ মানে ছয়, তাহলে রবিনের আয় ছিল কত? বারো, তাহলে সাত ছয় বারো বাহাত্তর, বুঝতে পারছেন এই আর কি। তো এটা তো এমনি বলা যায়, এটা উনত্রিশ ভাগ মানে হচ্ছে এত, এক ভাগ মানে কত? নয়, তাহলে পনেরো ভাগে হবে কত? একশো পঁয়ত্রিশ। দেখেন এত সহজ হলো। এটা তো আমি টেকনিক শিখেছিলাম যে এখানে কুকুর, এখানে এখানে খরগোশ লিখবেন, এখানে যার কথা যেটা বলে সেটা একটা কোনাকুনি গুণ করে দিবেন, তাহলে যার কাজ যেটা থাকবে সেটা তার পক্ষে, বুঝতে পারছেন এই আর কি। তো এই এটা, আর এটা বলেছিলাম কি যেখানে হ্রাস করা মানে হচ্ছে আট থেকে সাতে আসা, তাহলে আট ভাগ মানে ছাপ্পান্ন, তাহলে এক ভাগ মানে কত? সাত, সাত ভাগে সাতাত্তর, বুঝতে পারছেন? মানে সাত সাত উনপঞ্চাশ। আর এখানে বৃদ্ধি পেয়েছিল, তার মানে কি ছয় থেকে সাত হয়, বৃদ্ধি পাওয়া মানে কি ছয় থেকে সাত হওয়া, তো ছয় ভাগ মানে চব্বিশ, তাহলে এক ভাগ মানে চার, সাত ভাগে চার সাত আঠাশ, তাহলে এইভাবে হয়েছিল। আর এটা তো একদম ইজি জিনিস এখানে, তাহলে এটা সমান সমান দিলে তাহলে পার্সেন্ট পার্সেন্ট কেটে যায়, তাহলে এখানে পঁচিশ বাই কত হবে পঁয়ত্রিশ, তাহলে কত ফাইভ বাই কত সেভেন হবে, তাহলে ফাইভ অনুপাত seven. This is the way of solving, বুঝতে পেরেছেন? দেখেন আমি কিন্তু দেখেন যে একটা ম্যাথ বারবার করলে যে দুই সেকেন্ড পাঁচ সেকেন্ড সাত সেকেন্ড যে দশ সেকেন্ডে হয়ে যায়, এটাই তার প্রমাণ। দেখেন আমি কত দ্রুত রিভিউ করলাম। ওকে, তাহলে যারা লেটে জয়েন করেছেন তারা আমার ক্লাস প্রথম থেকে দেখবেন। I am কি বলছি, I am giving you I am giving you যে you will enjoy really, মানে you really enjoy the class. Thank you. তো আজকে এ পর্যন্তই, অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম।